আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে সৎ মায়ের সম্পত্তি সৎ সন্তানরা পাবে কিনা, বা সৎ বাবার সম্পত্তি সৎ সন্তানরা পাবে কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন না, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সৎ সন্তান, সৎ মা, সৎ বাবা, এই তিনটি বিষয় নিয়ে যদি আমরা একটু জানি, আমাদের সমাজে এই যে একটি প্রথা, এই প্রথাটাকে আমরা সুন্দরভাবে অনেকেই কিন্তু খারাপ আঙ্গিকে দেখে থাকি। সব সৎ মাই কিন্তু খারাপ না, সৎ বাবা কিন্তু খারাপ না। অনেক সৎ মা অনেক সৎ বাবার মধ্যে অনেক ভালো সুসম্পর্ক এবং তাদের সম্পত্তি অনেক সময় হস্তান্তরিত হয়ে থাকে, কিন্তু আইনগত দিক থেকে সৎ মায়ের সম্পত্তি সৎ সন্তানরা পাবে কিনা। এই সৎ সন্তান কারা? সৎ সন্তান হচ্ছে, আমরা যদি উদাহরণস্বরূপ যদি দুইজন ব্যক্তির নাম উল্লেখ করে বলি তাহলে আপনারা খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। কিন্তু দুইটি নাম ব্যবহার করব, যাদের নামের সাথে মিলে যাবে তারা কিন্তু আবার এটা নিয়ে মাইন্ড করবেন না, অন্যভাবে নেবেন না। আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে রহিম সাহেব, তিনি একের অধিক বিবাহ করেছেন। রহিম সাহেব একে একে তিনটি বিবাহ করেছেন এবং কোহিনূর নামে একজন ভদ্র মহিলা, তিনিও তিনটি বিবাহ করেছেন। এখন রহিম সাহেবের যে তিন স্ত্রীর ঘরে সন্তান রয়েছে, প্রথম স্ত্রীর ঘরে সন্তান রয়েছে, দ্বিতীয় স্ত্রীর ঘরে সন্তান রয়েছে, তৃতীয় স্ত্রীর নামেও কিন্তু সন্তান রয়েছে। এই যে তিন স্ত্রীর গর্ভে যে সন্তান আসছে, রহিম সাহেবের ঔরসজাত সন্তান, এই সন্তানরা কিন্তু সবাই আপন ভাই বোন হিসাবে আমরা দেখি না, এটাকে দেখি আমরা সৎ ভাই বোন হিসাবে। যেহেতু একই বাবার ঔরসজাত সন্তান, কিন্তু মা হচ্ছে তিনজন, তিনজনের গর্ভে এই সন্তানরা জন্মগ্রহণ করেছেন। তেমনি ভাবে আমরা যদি কোহিনূর বেগমের সাইডে যাই, তাহলে কোহিনূর বেগম তিনটি বিবাহ করেছেন। সর্বশেষ বিবাহ করেছেন রহিম সাহেবের সাথে, তার আগে তার আরো দুইটি বিবাহ রয়েছে এবং সেই দুই ঘরেও কিন্তু কোহিনূর বেগমের সন্তানরা রয়েছে। এই যে তিন আরো দুই ঘরে যে সন্তানরা রয়েছে, এই সন্তানরা কিন্তু কোহিনূর বেগমের গর্ভে জন্মগ্রহণ করেছে। আবার রহিম সাহেবের ঘরে আসার পরেও কিন্তু সন্তান হয়েছে। তাহলে এই যে তিন ঘরে তিনজন স্বামীর ঔরসজাত যে সন্তান কোহিনূর বেগমের গর্ভে থেকে আসছে, এরা সবাই কিন্তু সৎ ভাই বোন হিসাবেই কিন্তু আমরা জানি, বা এটাই কিন্তু প্রচলিত নিয়ম বা আইনে এটাই কিন্তু বলে। এখন আসা যাক যে এই সৎ সন্তানরা সম্পত্তি পাবে কিভাবে।
এখন আসি যে রহিম সাহেবের যে তিনজন স্ত্রী ছিল, এই তিনজন স্ত্রী দেখা গেল যে দুইজন মারা গেছে। প্রথম এক নম্বর স্ত্রী, দ্বিতীয় স্ত্রী মারা গেছেন, রহিম সাহেব জীবিত আছেন। রহিম সাহেব জীবিত থাকাকালীন সময়ে এই যে দুইজন স্ত্রী মারা গেছেন, এই দুইজন স্ত্রী কিন্তু রহিম সাহেবের কোনো সম্পত্তি তিনি পাবেন না। এই যে দুইজন মারা গেছেন তারা পাবেন না, কিন্তু কোহিনূর বেগম জীবিত আছেন। কোহিনূর বেগম জীবিত থাকা অবস্থায় যদি রহিম সাহেব মারা যায়, তাহলে রহিম সাহেবের যে সম্পত্তি তিনি রেখে যাবেন, এই সম্পত্তির আট ভাগের এক ভাগ অংশ কিন্তু কোহিনূর বেগম পাবেন। এই কোহিনূর বেগমের নামে যে আট ভাগের এক ভাগ সম্পত্তি তার মূলজতে জমা হলো, অর্থাৎ তিনি মালিকানা পেলেন, এই সম্পত্তি থেকে এই সম্পত্তি থেকে ওই সন্তানরা সম্পত্তি পাবে যারা রহিম সাহেবের ঔরসজাত সন্তান এবং কোহিনূর বেগমের গর্ভে জন্মগ্রহণ করেছেন, তারা কিন্তু সম্পত্তি পাবে। আবার কোহিনূর বেগমের গর্ভে অন্য যে সকল সন্তানরা জন্মগ্রহণ করেছেন অন্য স্বামীর, তারাও কিন্তু কোহিনূর বেগমের এই মালিকানাধীন সম্পত্তি, অর্থাৎ রহিম সাহেব মৃত্যুবরণ করার পরে যে সম্পত্তিটা পেয়েছেন সেটা একান্তভাবে কোহিনূর বেগমের ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি হয়ে গেছে। এই সম্পত্তি তার গর্ভে থেকে যে কয় স্বামীর সংসারই করুক না কেন, তাদের যে কয়েক ঘরে সন্তান আছে প্রত্যেক সন্তানই কিন্তু এই কোহিনূর বেগমের যে নামের যে সম্পত্তি সেই সম্পত্তি পাবে। তেমনিভাবে কোহিনূর বেগমের নামের সম্পত্তি কোহিনূর বেগমের রহিম সাহেবের সাথে বিবাহ হওয়ার আগে যে দুই স্বামী ছিল তাদের কাছ থেকেও যদি কোহিনূর বেগমের নামে কোনো সম্পত্তি এসে থাকে, অথবা কোহিনূর বেগম যদি কোনো সম্পত্তি ক্রয় করে থাকে বা কোহিনূর বেগমের বাবার বাড়ি থেকে কোনো সম্পত্তি পেয়ে থাকে, তাহলে সেই সম্পত্তির অংশও কিন্তু রহিম সাহেবের সংসার আসার পরে যে সন্তানরা হয়েছে সেই সন্তানরাও কিন্তু কোহিনূর বেগমের সেই সম্পত্তির অংশ পাবে এবং কোহিনূর বেগম অন্য যে স্বামীর সংসার করছে সেই সংসারে যারা আছে তারা কিন্তু পাবে। এক কথা হচ্ছে মায়ের কোহিনূর বেগমকে যারা মা বলে ডাকতেছেন, যা তার গর্ভে যারা জন্মগ্রহণ করেছেন, তারা যে কয় সংসারে জন্মগ্রহণ করুক না কেন তারা কিন্তু এই কোহিনূর বেগমের সম্পত্তি তারা পাবে। কিন্তু এই কোহিনূর বেগমের নামের সম্পত্তি কিন্তু অন্য কোনো মানে রহিম সাহেবের অন্য স্ত্রীর যে সন্তানরা তারা কিন্তু পাবে না। অর্থাৎ প্রথম স্ত্রীর ঘরে সন্তান আছে, দ্বিতীয় স্ত্রীর ঘরেও সন্তান আছে রহিম সাহেবের, এই সন্তানরা কিন্তু কোহিনূর বেগমের নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির অংশ কিন্তু তারা পাবে না।
এটা হচ্ছে একটি বিষয়। এখন আসুন, এই ক্ষেত্রেও একটি কথা থেকে যায়। সেই কথাটি হচ্ছে, রহিম সাহেব যদি জীবিত থাকত, রহিম সাহেব জীবিত থাকা অবস্থায় যদি কোহিনূর বেগম মৃত্যুবরণ করত, তাহলে কোহিনূর বেগমের নামে যে সম্পত্তি থাকত সেই সম্পত্তির একটা অংশ কিন্তু রহিম সাহেব পেত। তো রহিম সাহেব যদি সেই অংশটি পায়, তাহলে কোহিনূরের যেই সম্পত্তি সেই সম্পত্তির যেই অংশটি রহিম সাহেব স্বামী হিসেবে পাবে, সেই অংশটুকু বাদ দিয়ে বাকি যে অংশটুকু থাকবে সেই অংশটুকু কিন্তু রহিম সাহেব কোহিনূরের গর্ভজাত সন্তান যারা তারা পাবে। এখন আসা যাক যে রহিম সাহেবের নামে যে সম্পত্তি কোহিনূরের কাছ থেকে আসলো আর রহিম সাহেবের নামে যে সম্পত্তিগুলি আছে, এই সম্পত্তিগুলি কিন্তু রহিম সাহেবের ঔরসজাত সন্তান যা কোহিনূর বেগমের গর্ভে জন্ম নিয়েছে এই সন্তানরাই শুধু পাবে। আর রহিম সাহেবের আর যে দুই স্ত্রী ছিল তাদের গর্ভে যে সন্তান হয়েছে তারা কিন্তু পাবে। এইভাবে ছাড়া অন্যভাবে পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ কোহিনূরের আগের স্বামী বা তার প্রথম স্বামীর ঘরে যে সন্তান সেই সন্তানরা রহিম সাহেবের কোনো সম্পত্তি পাবে না। আবার রহিম সাহেবের প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীর ঘরে যে সন্তানরা তারা কোহিনূর বেগমের নামের যে সম্পত্তি সেই সম্পত্তি তারা পাবে না। আমার মনে হয় আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। অতএব ঔরসজাত সন্তান বাবার সম্পত্তি পাবে, গর্ভে ধারণ করা সন্তান মায়ের সম্পত্তি পাবে। সে যে কয় সংসার থেকেই আসুক না কেন, মায়ের নামে সম্পত্তি থাকলে তারা সেই সম্পত্তিগুলি হান্ড্রেড পার্সেন্ট পাবে। আর বাবা একে একে পাঁচটা বিবাহ যদি করে, এই পাঁচ ঘরে যত সন্তান আছে সকল সন্তানরাই বাবার সম্পত্তি পাবে। কিন্তু সৎ সন্তানের বেলায় এই কোহিনূরকে যে উদাহরণটা আমি দিলাম, ঠিক এইভাবে তার গর্ভজাত সন্তানরাই শুধু তার সম্পত্তি পাবে, অন্য কেউ পাবে না। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করলে এই ভিডিওটি আরো অনেকেই দেখতে পারবে এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।